Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দশই জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়, কিন্তু সেই বাজার এখন চালু হতে হতে বেজে যাচ্ছে সাতটা। কেন? প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে আমদানিটা কেমন, তারপরে দরদাম করে বাজারটা স্টার্ট হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো মার্কেটে রসুনের কোয়ালিটির সাথে তার পাইকারি বাজার কেমন রয়েছে। বার্ণিয়া মার্কেটে তার নাজিরপুর মার্কেটের তুলনায় একটু বেশির দিকে না কমের দিকে না একই জায়গায় বাজারটি রয়েছে। তাছাড়া দেখবো যে নতুন কলিকাতা পেঁয়াজ আসছে তার বাজারটা কেমন রয়েছে। তো ঝড় তুলে দিয়েছ নাজিরপুর মার্কেটে কলিকাতা পেঁয়াজের, তার তুলনায় আজকে বাজারটা কেমন রয়েছে সেটাই দেখে নেবো এবং আমদানিটা। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবস্থান করছি যেখানে রসুন রয়েছে। তো প্রথমেই আপনাদের সামনে যে মালটা তুলে ধরবো, দেখুন এইমাত্র বেচাকেনা হয়ে গেল। সাইজের যদি কথা বলে বোম এবং ফুল দেখতে পারবেন, ডবল বোমও মাল দেখতে পারবেন। যদি ফিনিশিং পর্দা ফিনিশিংয়ের কথা বলে দুর্দান্ত মাল দেখতে পারবেন। তাছাড়া দেখুন হালকা একটু দেখতে পারবেন যেটা হলুদ টাইপ হয়ে গেছে। তাছাড়া অন্য কোনো সমস্যার মধ্যে দেখা যাচ্ছে। যদি কল বেরোনোর কথা হয় সেরকম তো উপরে কিছু দেখতে পাচ্ছেন না। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। ওইটার যদি কথা বলি সেটাও কিন্তু ভালো ধরে রেখেছে এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, দাদা ভাইয়ের কাছে জেনে নেবো মালটা কী দামে বিক্রি করলো। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এটা এক বস্তা নিস একুশ হাজার।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? একুশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো দশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
এটা চব্বিশ হাজার চেয়েছিলাম।
চব্বিশ হাজার চেয়েছিলেন। আচ্ছা, বলছি এই মুহূর্তে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুন?
হ্যাঁ, ব্যাপক আমদানি আছে।
ব্যাপক আমদানি রয়েছে। পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
খারাপে।
একটু খারাপের দিকে মনে হচ্ছে। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আর তিন বস্তা আছে।
আর এখনও তিন বস্তা রয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা সুন্দর কোয়ালিটির মাল রয়েছে মার্কেটের মধ্যে এই মুহূর্তে তো টপ ক্লাস মাল দেখা যাচ্ছে, যেটা ডবল বোম সিঙ্গেল বোম এবং ফুলদানা দিয়ে রয়েছে, যেটা একুশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি। আইনিয়া মার্কেটেও সেখানেও কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়া সেম একই রকমভাবে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন কিছু রঙিন প্যাকেট রয়েছে। তো এই প্যাকেটের মালগুলো উপর থেকে কিন্তু বুঝতে পারছেন কি সাইজের মাল রয়েছে। তো আপনাদের জানিয়ে দেবো কী দামে বেচা কেন, কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে দশ বস্তা দাঁড়িয়ে রয়েছে। তো যদি সাইজের কথা বলি তাহলে ফুল দেখতে পারবেন, কিছু বোম দেখতে পারবেন, ডবল বোমও কিছু মাল দেখা যাচ্ছে। তো উপর থেকে নিচ পর্যন্ত সেম একই দানার মাল কিন্তু আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন যে বস্তায় ভর্তি করা রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দরভাবে ধরে রেখেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এই যে দশ বস্তা রয়েছে যেটা উনিশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো পার কিলো একশো নব্বই টাকা। তাছাড়া টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে। ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পর্দা ফিনিশিংয়ের সাথে। তো চলুন ফ্রেন্ড, এই মালটা আজকের বাজারে উনিশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি। কনকনে ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছেন রসুনের বেচা কেনাও একেবারে ঠান্ডা হয়ে গেছে। যদি বলা হয় বেচা কেনার কথা, বেচা কেনাও খুবই ঠান্ডা রয়েছে। আশেপাশে সবাই বুঝে শুনে কিন্তু এখন রসুন কিনছে।
এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজের যদি কথা বলি তাহলে কিছু বোম দেখতে পারবেন, কিছু লাডুয়া, কিছু ফুলদানা, এই মাল দিয়েই কিন্তু মালটা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি ভালোই দেখতে পারছি। ওইটার যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। আর যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি বলা হয় কল বেরোনোর কথা, বিশেষ কিছু মাল উপরে দেখতে পাচ্ছি না, তবুও একটা দুটো মাল দেখতে পাচ্ছি যেটা হালকা বেরিয়েছিল, সেটাও কিন্তু খুবই ফিনিশিং করে মালটা নিয়ে এসেছে। তো কিছুটা দেখতে পারবেন যে পাশে সাইড কাটা রয়েছে। তো যদি এই মালটা বেচা কেনার কথা বলি, দেখুন তিন বস্তা দাঁড়িয়ে রয়েছে, আঠেরো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো একশো আশি টাকা। এই যে আপনাদের সামনে যে তিন বস্তা মাল আমি তুলে ধরি, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন একেবারে ধীরে সুস্থে চলছে বেচা কেনা বার্ণিয়া মার্কেটের রসুনের। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো এইমাত্র বিক্রি হলো। তো বলে দেবো প্রথমত সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজের যদি কথা বলি, দেখুন মিডিয়াম, লাডুয়া, ফুল, কিছু বোম, এই দিয়েই কিন্তু মাল আপনারা দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সেটাও কিন্তু মোটামুটি ভালোই দেখতে পারবেন। যদি একটু পরিশ্রম করতো মালটা কিন্তু ফুল ব্রাইটনেসের মাল বেরিয়ে যেত, যদি উপরের পর্দা একটু সরানো যেত। তাছাড়া কল বেরোনোর যদি কথা বলি, কিছু কিছু মালের প্রতি কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির মাল রয়েছে। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিট এখনও ধরে রয়েছে। ওয়েটের যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালোই ধরে রেখেছে, খুব একটা হালকা কিন্তু হয়নি মাল অনুযায়ী। তো চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা।
কী দামে বিক্রি করলেন?
এটা সাড়ে ষোলো,
ষোলো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঁয়ষট্টি। কী দাম চেয়েছিলেন মালটা?
আঠারো হাজার।
আঠারো হাজার চেয়েছিলেন। বলছি আজকে বাজারে কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে? একটু খারাপের দিকে।
খারাপই আছে ভাই,
মালের আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি ভালো
ভালোই রয়েছে। বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে,
এখনও রসুন রয়েছে। গ্রামে আশেপাশে চাষিদের কাছে কেমন রয়েছে?
আছে হালকা হালকা।
হালকা রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো সব ধরনের মাল রয়েছে। তো স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিছু ঘরের মধ্যে আপনারা দেখতে পারবেন, যেটা ষোলো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি। ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজের যদি কথা বলি তাহলে দেখুন মিডিয়াম থেকে লাডুয়া থেকে ফুল থেকে কিছু বোম থেকে মাল দেখতে পারবেন। কোয়ালিটির যদি কথা বলি মোটামুটি ভালোই কোয়ালিটি। ওয়েটের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি ভালোই ধরে রেখেছে। আর যদি টাইট কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, কিছু মালের প্রতি দেখতে পারবেন একটু কম রয়েছে, এরকম টাইপের কিছু মাল দেখতে পারবেন। তাছাড়া কিন্তু সুন্দর কোয়ালিটির মাল কিছু আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কী দামে বিক্রি করলো দাদাভাইয়ের কাছে জানবো। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা নেই,
এখনও কি বাড়িতে রয়েছে না আজকেই শেষ?
বাড়িতে আর চারটে পাঁচটা হবে।
চার পাঁচটা এখনও রয়েছে। তো এভাবে টুকটুক করে একটা দুটো করে বিক্রি করছেন। কী দামে বিক্রি করলেন?
ষোলো হাজার,
ষোলো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো ষাট টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
সতেরো হাজার।
সতেরো হাজার। বাজার কি একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
বাজার তো অনেক কমে,
অনেক কম রয়েছে। নাজিরপুর মার্কেটের তুলনায় কি কম রয়েছে না একই লেভেল চলছে?
এক দেড় হাজার কম আছে,
এক দেড় হাজার টাকা কুইন্টাল প্রতি আজকে বাজারটা ডাউনের দিকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমদানিটা এই মুহূর্তে কেমন রয়েছে মার্কেটে?
প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। আমদানির জন্য কি মার্কেটে ডাউন রয়েছে বাজারটা না নেওয়ালি কম রয়েছে আজকে?
আমদানি বেশি, নিয়ালি কম আছে।
আমদানি বেশি, নিয়ারলি কম রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা ষোলো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে মোটামুটি কিছু ফুলদানা দেখতে পাচ্ছি, লাডুয়া দেখতে পাচ্ছি, কিছু মিডিয়াম মাল আপনারা এখানে দেখতে পারবেন। কিন্তু যদি ফিনিশিংয়ের কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে না। তাছাড়া যদি বলা হয় কল বেরোনোর কথা, সেটাও কিন্তু কিছুটা আপনারা দেখতে পারবেন। যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলি সেটা কিন্তু একটু ভালোই ধরে রেখেছে, টাইট ফিট। ওইটা যদি কথা বলি ওইটাও কিন্তু খুবই সুন্দর ধরে রয়েছে। এখানে শুধুমাত্র পর্দার পরিমাণটা একটু কম রয়েছে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, এই কোয়ালিটির মালটা কী দামে বিক্রি হলো দাদাভাইয়ের কাছে জানবো। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
এক বস্তা মাল পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঞ্চান্ন টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
ষোলো হাজার।
ষোলো হাজার চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
না না, এটাই শেষ।
আজকে শেষ করলেন। আচ্ছা, গ্রামে আশেপাশে রসুন কেমন আছে এখনো চাষিদের উপরে?
এখন খুব কমে গেছে,
কমে গেছে, তাই তো? আচ্ছা দাদা, আজকে বাজারটা একটু ভালো দিকে না খারাপের দিকে?
কমের দিকে, খারাপ, আমদানি বেশি।
একটু কমের দিকে। মার্কেটে আমদানিটা কেমন রয়েছে? বেশি রয়েছে, যে কারণে বাজারটা হালকা নরম। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে এক বস্তা দেখতে পাচ্ছেন যেটা পনেরো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো এইবার আপনাদের সামনে যে মালটা দেখাতে যাচ্ছে, তো এখানেও কিন্তু কিছু গড়মালের মধ্যে দেখতে পারবেন, কিন্তু সবচেয়ে বেশি যে মালটা দেখতে পারবেন ফুল দিয়ে, যেটা লাড্ডু দিয়ে মিডিয়াম দিয়ে যে মালটা রয়েছে সেই মালটা। তার পাশাপাশি কিছু মাল আপনারা ফুলদানা মাল দেখতে পারবেন। যদি ব্রাইটনেস ফিনিশিংয়ের কথা বলি সেটাও খুবই সুন্দর দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটে মাল দেখতে পারবেন। কল বেরোনোর যদি কথা বলি তেমন কিছু কিন্তু দেখতে পারছি না। তো দেখুন ফ্রেন্ড, দাদাভাইকে কিছুক্ষণ আগেই দেখিয়েছি যেটা একুশ হাজার বিক্রি হলো, আবার একটা মাল বিক্রি করলো। দাদাভাই এটা কী দামে বিক্রি করলেন?
পনেরো হাজার।
পনেরো হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
এটা সতেরো হাজার চাইছে।
সতেরো হাজার চেয়েছিলেন। তো বাড়িতে এখনও তো রসুন রয়েছে, তো মোটামুটি কেমন বিক্রি হচ্ছে আজকে বাজারে?
অনেকটা বাজার কম।
ঢিল রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনার। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে পেঁয়াজের কলি কী দামে বেচাকেনা হচ্ছে। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে পেঁয়াজের কালি। তো কী দামে বেচাকেনা হচ্ছে সেটাই জানিয়ে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছি যে আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে। আঙ্কেল, আজকে কি আপনি পেঁয়াজের কালি নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, নিয়ে এসেছিলাম।
আর আচ্ছা, কত কিলো হয়েছিল আপনার?
আমার বাইশ কিলো মতো হয়েছে, সব ভাঙা হয়নি।
আচ্ছা, কত কটা জমি থেকে তুলেছেন এটা?
হ্যাঁ, বাইশ কেজি মতো ভেঙেছি।
বাইশ কেজি মতো। আচ্ছা, কী দামে দিলেন আজকে পাইকারি বাজার?
আজকে দশ টাকা দিলাম।
দশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি যেটা এক হাজার টাকা। আচ্ছা, আজকের বাজারে কী দামে চলছে পেঁয়াজের কালি? সর্বোচ্চ আট টাকা থেকে বারো টাকার মধ্যে আজকে বেচাকেনা হচ্ছে।
ওই আট টাকা থেকে বারো টাকা গিয়েছে, বেচাকেনা হচ্ছে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ফ্রেন্ড, একটু আপনাদের দেখিয়ে দেবো পেঁয়াজের কলি কোয়ালিটি কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এর সারিবদ্ধ কত সুন্দর সাজিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আমদানির যদি কথা বলি সেটাও কিন্তু ব্যাপক পরিমাণে দাঁড়িয়ে রয়েছে। আর যেটা পাইকারি বাজার সেটা বলেই দিল আট টাকা থেকে বারো টাকার মধ্যে রয়েছে। আর দেখুন সুন্দর কলি দেখতে পারবেন, একেবারে তরতাজা। দেখুন এটা তরতাজা বলতে গতকালকে বিকালবেলা ভাঙা রয়েছে, সেই মালটাই আজকে নিয়ে এসেছে বিক্রি করতে। সাইজে যদি কোয়ালিটির সাথে কথা বলি তাহলে সুন্দর দেখতে পারবেন, কালারফুল মাল আপনারা দেখতে পারবেন। এখানে সুন্দর সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বাজারটা একটু কম রয়েছে। তাছাড়া যদি বলা হয় আমদানির কথা, সেটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে আজকের বাজারে। তার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে পেঁয়াজের বাজার কেমন রয়েছে। তো নাজিরপুর মার্কেটে জানিয়েছিলাম যে বাজারে একেবারে ঝড় তুলে দিয়েছিল, যেখানে পাইকারি বাজার সর্বনিম্ন সতেরো টাকা দাঁড়িয়েছিল, সতেরো, আঠারো, উনিশ, এমনকি সাড়ে উনিশ টাকা বেচাকেনা হয়েছিল। তার তুলনায় আজকে কতটা বাড়লো কি কমলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই আপনাদের সামনে যে কোয়ালিটির পেঁয়াজটা আমি তুলে ধরছি, তো দেখুন ফ্রেন্ড, দেখা যাচ্ছে গড় মালের মধ্যে যেটা রয়েছে সেই মাল। তাছাড়া দেখুন খুব একটা ভালো গঠনের মাল দেখতে পাচ্ছি না, তো এরকম দেখা যাচ্ছে যেটা পেন্সিল টাইপের মাল। দেখুন ফ্রেন্ড, যদি মাটি লাগার কথা বলি তাহলে মোটামুটি রয়েছে, যদি ভেজার কথা বলি সেটাও কিন্তু ভালোই ভেজা দেখতে পাচ্ছি এখানে মালটা। তো এই মালে কী দামে বিক্রি করলো, কত বস্তা নিয়ে এসেছে দাদা ভাইয়ের কাছেই জানবো।
ছ বস্তা মাল নিয়ে এসেছিলাম, আমি ষোলো টাকায় বিক্রি করেছি।
কী দামে বিক্রি? ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি ষোলোশো টাকা। আচ্ছা দাদা ভাই, কী দাম চেয়েছিলেন মালটা?
সতেরো টাকা।
সতেরো টাকা দাম চেয়েছিলেন। বাজারে মুহূর্তে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি আগে থেকে আজকে একটু কম আছে,
কম রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা গত হাটের তুলনায় একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
একটু যেন উন্নতর দিকে।
একটু উন্নত দিকে রয়েছে। আচ্ছা দাদা ভাই, এর থেকে আজকে বেচাকেনা কীরকম বেচাকেনা হচ্ছে, এর থেকে উপরে কি নিচে?
না, এটাই হাইয়েস্ট বাজার বিক্রি হয়েছে, চোদ্দো টাকা বিক্রি হয়েছে লাস্ট।
এটাই হাইস্ট এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া চোদ্দো টাকাও বেচাকেনা হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, যদি আমি নাজিরপুরের তুলনা করি তাহলে দেখা যাচ্ছে বাজারটা কিন্তু ডাউনের দিকে রয়েছে। যত ছিল সবই কিন্তু বেচাকেনা হয়েছে, গতিবেগ বেশ ভালো ছিল নতুন পেঁয়াজের প্রতি। তো আজকের বাজারে দেখুন সর্বোচ্চ সর্বনিম্ন দামটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল দেখতে পারবেন। এখানে ঘরের মধ্যে দেখতে পারবেন কিছু বেশিরভাগ যে কাঠি মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন। গঠন খুব একটা ভালো তৈরি হয়নি, এটা বৃষ্টির আগে লাগানো ছিল, এটা বিক্রি হয়েছে চোদ্দো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চোদ্দোশো টাকা। তো দেখুন ফ্রেন্ড, আপনাদের জানিয়েছি দাদা ভাইয়ের মুখে থেকে যে ষোলো টাকা বিক্রি হয়েছিল, তো আজকের বাজারে দেখা যাচ্ছে ষোলো টাকায় দাঁড়িয়ে রয়েছে সর্বোচ্চ দাম, আর নিচে চোদ্দো টাকা। তো চোদ্দো টাকা থেকে ষোলো টাকার মধ্যে আজকে ব্যাপকভাবে বেচাকেনা রয়েছে মার্কেটে যত কলিকাটা পেঁয়াজ। আজকের দিনে যেমন হাড় কাঁপানো ঠান্ডা পড়ছে, ঠিক তেমনই বার্ণিয়া মার্কেটে রসুনের বাজারের প্রতিও ঠান্ডা লেগে গেছে। তো দেখুন ফ্রেন্ড, খুব একটা ভালো রান করতে পারছে না। নাজিরপুর মার্কেটে আপনাদের যেমন জানিয়েছিলাম ঠিক তেমনই রান করছে আজকের বাজারেও। তো দেখুন ফ্রেন্ড, যদি আমদানির কথা বলি, গোটা মার্কেটে চারশো থেকে সাড়ে চারশো বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। কোয়ালিটির যদি কথা বলি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি যে রসুনগুলো, যে ফুল বোম টাইপের আপনাদের মাল দেখে দেখি, সেগুলো কিন্তু মার্কেট থেকে পুরোপুরি বিলুপ্ত, সেগুলো খুবই অল্প পরিমাণে দেখা যাচ্ছে। তাছাড়া গড় যে রসুনগুলো রয়েছে কমা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি, সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণে দেখা দিচ্ছে। তাছাড়া দেখুন ক্যাট রসুনও বেশি দেখা দিচ্ছে। ক্যাট রসুনের যদি বাজারের কথা বলি আজকে দেখুন তেরো হাজার তিনশো রয়েছে, তেরো হাজার পাঁচশো রয়েছে, যেগুলো স্পেশাল স্ট্যান্ডার্ড কোয়ালিটি রয়েছে সেগুলো চোদ্দো হাজারও আজকে রান করেছে ক্যাট যে মালগুলো রয়েছে। তাছাড়া ঘরের মধ্যে নর্মাল যে কোয়ালিটির মালটা রয়েছে সেটা দেখুন চোদ্দো হাজার রয়েছে, সাড়ে চোদ্দো, পনেরো হাজার, যেমন কোয়ালিটি ঠিক তেমন দাম। কোনো মালের ওপর নির্দিষ্টভাবে যে দাম যাচ্ছে সেরকম না, যার যেরকম পড়তে আসে সে সেরকম নিচ্ছে। তাছাড়া দেখুন একটু স্পেশাল কোয়ালিটি যে মালগুলো রয়েছে সতেরো হাজার আছে, আঠেরো হাজারও রয়েছে। তাছাড়া একেবারে যেগুলো ভালো কোয়ালিটির মাল, যেগুলো ফুল বোম লাডুয়া দিয়ে মিক্স রয়েছে, পর্দা ফিনিশিং ভালো রয়েছে, ব্রাইটনেস ভালো রয়েছে, সেই কোয়ালিটির মালগুলো যেগুলো উনিশ হাজার কুইন্টাল প্রতি রয়েছে, কুড়ি হাজার কুইন্টাল প্রতি রয়েছে, একুশ হাজার কুইন্টাল প্রতি। আজকের বাজারে সর্বোচ্চ দাম একুশ হাজার দাঁড়িয়ে রয়েছে।
বেচা কেনার যদি কথা বলি তাহলে প্রথম থেকেই একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে। যদি বলা হয় মার্কেটে সব রসুন কি বিক্রি বেচা কেনা হয়ে গেছে, এই রসুনের মতো কিছু রসুন কিন্তু আজকে রিটার্ন গিয়েছে, বেচা কেনা খুব একটা ভালো নেই। কুইন্টাল প্রতি কত হাজার আজকে ডাউনের দিকে কি উঠলো কি আপের দিকে, দেখুন কোনো পরিবর্তন দেখতে পেলাম না। নাজিরপুর মার্কেটে যেমন পাইকারি বাজারটা গিয়েছে ঠিক তেমনই রয়েছে, কিন্তু মাঝে দুই পাঁচশো টাকা একটু আপ ডাউন হয়েছে রসুনের প্রতি প্রত্যেকটার মালের উপর। আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং তিনশো বস্তা দেখা দিয়েছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি, নাজিরপুর মার্কেটের তুলনায় অনেকটা বাজার ডাউনের দিকে রয়েছে, যেখানে চোদ্দো টাকা পার কিলো, পনেরো টাকা পার কিলো, ষোলো টাকা পার কিলো বেচাকেনা হয়েছে। তো চোদ্দো থেকে ষোলো টাকার মধ্যে বেচাকেনা আজকের বাজারে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।